আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মিষ্টি কুমড়োর লতা ভাপা রেসিপি। আর এই ভাপাটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আসুন তাহলে আমি কীভাবে রান্নাটি করে নিই একবার দেখে নেন। আমি মিষ্টি কুমড়োর এইভাবে ডোগাগুলো কেটে নিয়েছি, যেভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর এখানটা নিয়েছি 2 টেবিল চামচ সরিষা আর 1 টেবিল চামচ পোস্ত। আপনারা পোস্তটা বাদ দিতেও পারেন। আর পোস্তটা দেওয়ার কারণে এই ভাপাটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বন্ধুরা, আমি পোস্ত আর সরিষাটাকে এইভাবে বেটে নিয়েছি, আপনারাও এইভাবে বেটে নেবেন। দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি একটি বড় বাটি নিয়েছি, বাটিতে আমি লতাগুলোকে এইভাবে নিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি এখানটা 1 টেবিল চামচ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দেওয়ার জন্য এই ভাপাটা খেতে অসম্ভব সুন্দর হবে। দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সরিষা আর পোস্ত বাটাটাকে আমি দিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখিয়ে নিব এই ভাপাটা ততই সুন্দর হবে। দেখেন এইভাবে আপনারাও ভালো করে হাত দিয়ে কষিয়ে কষিয়ে মেখে নেবেন। দিয়ে অল্প একটু আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভাপানোর জন্য আমি একটি টিফিন বাটি নিয়েছি। দিয়ে টিফিন বাটিতে আমি এইভাবে লতাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেন ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে আমি বাকিটুক ঢেলে দিলাম। দিয়ে উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি 4টি চেরা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা ঝালটা দিয়ে নেবেন। দিয়ে আমি টিফিন কৌটোর মুখটাকে মেরে দিচ্ছি ঢাকনা দিয়ে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে স্ট্যান্ড দিয়ে পানিটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি আধ ঘন্টা এইভাবে আমি রান্না করে নিচ্ছি। দেখেন আধা ঘন্টা পর আমি ঢাকাটা সরিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি টিফিন কৌটোটাকে নামিয়ে নেব। দেখেন আমার টিফিনটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। মিষ্টি কুমড়োর লতা এইভাবে সরিষা বাটা দিয়ে ভাপিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। গরম ভাত রুটির সঙ্গে অসম্ভব সুন্দর লাগবে।
আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।